হাজার হাজার আলেমরে মেরে ফেললো ব্রিটিশরা ভারতে, মাদ্রাসায় তালা লাগায় দিল। স্পেনের শহরে মুসলমানদের জাহাজের মধ্যে উঠাইয়া আগুন দিয়া জ্বালায় দিল। হাজারো লাখ কোরআন শরীফের তাফসির পুইরা ফালাইল, নদীর মধ্যে ফালায় দিল। এই রকম ধাপে ধাপে আঘাত অত্যাচার কম করে নাই। কিন্তু এরপরেও তাকায় দেখো, ওদের আঘাতের পরে বর্তমান দুনিয়ায় মুসলমানের সংখ্যা যারা জানেন জবাব দেন কম না বেশি? ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হে। এরে নবীর আশেক, নবী বলেন দুই জিনিস আঁকড়াইয়া ধরো, জমিনেও তোমার সম্মান নষ্ট হবে না। সবাই বিরোধিতা করে, সবাই বিরোধিতা করে, সবাই চায় আলেম ওলামার জবান বন্ধ হয়ে যাক। কত আলেমরে ফাঁসি দিল, কত মাদ্রাসায় আগুন লাগাইল, হাজার হাজার আলেমরে মেরে ফেললো ব্রিটিশরা ভারতে, মাদ্রাসায় তালা লাগায় দিল। স্পেনের শহরে মুসলমানদের জাহাজের মধ্যে উঠাইয়া আগুন দিয়া জ্বালায় দিল। হাজারো লাখ কোরআন শরীফের তাফসির পুইরা ফালাইল, নদীর মধ্যে ফালায় দিল। এই রকম ধাপে ধাপে আঘাত অত্যাচার কম করে নাই। কিন্তু এরপরেও তাকায় দেখো, ওদের আঘাতের পরে বর্তমান দুনিয়ায় মুসলমানের সংখ্যা যারা জানেন জবাব দেন কম না বেশি? মাদ্রাসা কম না বেশি? মসজিদ কম না বেশি? তাবলিগের খেদমত বাড়তেছে না কমতেছে? পীর মুরিদির লাইনে সব দিনই খেদমত বাড়তেছে না কমতেছে? বাড়তেছে। কারণটা কি জানেননি? জোয়ারের পানিতে বাদ দিলে পানির শক্তি বেড়ে যায়, ইমানদারের ইমানে আঘাত করলে মুমিনের ইমানের শক্তি বেড়ে যায়। ইসরায়েলের মধ্যে তাকায় দেখো, ওদের অত্যাচারে ফিলিস্তিনের মুসলমানের বড় খারাপ হালাত। আমরা ইফতারি সাহারি খাইয়ে কত আরামে দিন কাটাইছি, ফিলিস্তিনের মুসলমান সাহারি পায় না, ইফতারি পায় নাই। মায়ের সামনে সন্তানের জবাই করেছে, সন্তানের সামনে মাকে জবাই করেছে, খানা নাই। এত কষ্টের মাঝেও মুসলমানের বিজয় আসতেছে। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে দিন জিন্দা রাখবেন। নবী বলেন দুই জিনিস আঁকড়াইয়া ধর, আজও খোদার কসম করে বলি, যার কাছে কোরআন আর নবীর তরিকা যতটুকু আছে তার কাছে ততটুকুই সম্মান আছে। যার কাছে কোরআন নবীর সুন্নাত যতটুকু নাই তার কাছে ততটুকু সম্মানও নাই।
এমপি সাহেব দেখা হলে কয় হুজুর কেমন আছেন, দোয়া কইরেন। মন্ত্রী সাহেব দেখলে কয় হুজুর দোয়া করবেন। এটা টাকা দিয়া কিনে পাওয়া যায় না, পাওয়া যায়? আমি কি এগুলি গোপনের কোনো কিছু বলতেছি আপনাদের চোখের সামনে না? ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হে। এরে নবীরা আশেক, নবী বলেন দুই জিনিস আঁকড়াইয়া ধরো, জমিনেও তোমার সম্মান নষ্ট হবে না। সবাই বিরোধিতা করে, সবাই বিরোধিতা করে, সবাই চায় আলেম ওলামার জবান বন্ধ হয়ে যাক। কত আলেমরে ফাঁসি দিল, কত মাদ্রাসায় আগুন লাগাইল, হাজার হাজার আলেমরে মেরে ফেললো ব্রিটিশরা ভারতে, মাদ্রাসায় তালা লাগায় দিল। স্পেনের শহরে মুসলমানদের জাহাজের মধ্যে উঠাইয়া আগুন দিয়া জ্বালায় দিল, হাজারো লাখ কোরআন শরীফের তাফসির পুইরা ফালাইল, নদীর মধ্যে ফালায় দিল। এই রকম ধাপে ধাপে আঘাত অত্যাচার কম করে নাই। কিন্তু এরপরেও তাকায় দেখো, ওদের আঘাতের পরে বর্তমান দুনিয়ায় মুসলমানের সংখ্যা যারা জানেন জবাব দেন কম না বেশি? মাদ্রাসা কম না বেশি? মসজিদ কম না বেশি? তাবলিগের খেদমত বাড়তেছে না কমতেছে? পীর মুরিদির লাইনে সব দিনই খেদমত বাড়তেছে না কমতেছে? বাড়তেছে। কারণটা কি জানেননি? জোয়ারের পানিতে বাদ দিলে পানির শক্তি বেড়ে যায়, ইমানদারের ইমানে আঘাত করলে মুমিনের ইমানের শক্তি বেড়ে যায়। ইসরায়েলের মধ্যে তাকায় দেখো, ওদের অত্যাচারে ফিলিস্তিনের মুসলমানের বড় খারাপ হালাত। আমরা ইফতারি সাহারি খাইয়া কত আরামে দিন কাটাইছি, ফিলিস্তিনের মুসলমান সাহারি পায় না, ইফতারি পায় নাই। মায়ের সামনে সন্তানের জবাই করেছে, সন্তানের সামনে মাকে জবাই করেছে, খানা নাই। এত কষ্টের মাঝেও মুসলমানের বিজয় আসতেছে। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে দিন জিন্দা রাখবেন। নবী বলেন দুই জিনিস আঁকড়াইয়া ধর, আজও খোদার কসম করে বলি, যার কাছে কোরআন আর নবীর তরিকা যতটুকু আছে তার কাছে ততটুকুই সম্মান আছে। যার কাছে কোরআন নবীর সুন্নাত যতটুকু নাই তার কাছে ততটুকু সম্মানও নাই।
এমপি সাহেব দেখা হলে কয় হুজুর কেমন আছেন, দোয়া কইরেন। মন্ত্রী সাহেব দেখলে কয় হুজুর দোয়া করবেন। এটা টাকা দিয়া কিনে পাওয়া যায় না, পাওয়া যায়? আমি কি এগুলি গোপনের কোনো কিছু বলতেছি? আপনাদের চোখের সামনে না?